যখন আমি সরাসরি কথা বলছি, যখন শেখকে আমরা ইয়া করতে গেলাম, ইয়া করতে মারতে গেলাম, তখন মেজর নূর এবং মেজর ডালিম তাদের হাত কাঁপতেছিল, গুলি করতে পারতেছিল না। শেখ কামাল রাইফেল নিয়ে এসে গুলি করবে, গুলি করতেছে। তখন আমি বললাম, স্যার কি করতেছেন? হয় মারেন নইলে মরবেন, একটা দুটো একটা করতে হবে। কেউ শ্বাস পেল না। আমি সমানে ব্রাশ ফায়ার করে দিলাম, শেখ পড়ে গেল।
এই কথাটা কে বলছে?
এটা বলছে মোসলেউদ্দিন, জার্মানিতে আছে।
মোসলেউদ্দিন, উনিও আর্মির একজন কর্মকর্তা ছিলেন, হাবিলদার ছিলেন।
হাবিলদার। এটার ভিতরে 8 জন ইয়া ছিল, এই কুটার ভিতরে অ্যাকশনে ছিল 8 জন আর্মি অফিসার, দুইজন সিপাহী।
ও আচ্ছা।
এর ভিতরে মোসলেউদ্দিন একজন ছিল, আরেকজন ছিল হাবিলদার ফজলে রব্বি।
আচ্ছা, এই হত্যার পিছনে আরো অনেক কথা শুনি, যেমন শেখ মুজিব যখন গণতন্ত্রকে গলা টিপে হত্যা করলো, I mean রাজনৈতিক দলগুলি নিষিদ্ধ করলো, গণমাধ্যম বন্ধ করে দিল, তখন উনি নাকি রাজা হতে চেয়েছিলেন, উনি নাকি প্রত্যেকটা জেলায় গভর্নর নিয়োগ দেওয়ার জন্য।
অফকোর্স, গভর্নর উনি ট্রেনিং করে ফেলাইছিল, শপথ হয়ে যেত হইলে।
আচ্ছা।
পরের দিন সে কি করতো জানেননি?
হ্যাঁ, হ্যাঁ।
এই ওস্তাদজি, ওস্তাদ মুজিবুর রহমান, পরের দিন সে শপথ করতো কি জানেন, আজীবন প্রেসিডেন্টের, 4টার সময় আল্লাহ ফুরাই দিছে। তো জাতীয় প্রেসিডেন্ট, মাটির তলে যে প্রেসিডেন্ট হইব।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে যদি ওনাকে হত্যা না করা হতো তাহলে হয়তো
বাংলাদেশের অবস্থা তখন থেকে এখন যা হচ্ছে এরকম হয়ে যেত।
আচ্ছা, তার মানে তার মানে সেটা আর গণতন্ত্র থাকতো না, রাজতন্ত্র হয়ে
তখন কিন্তু তখন কিন্তু ওরকম ব্লক ছিল না, বুঝছেন? একটা রাশিয়ান ব্লক ছিল, একটা আমেরিকান ব্লক ছিল।
আচ্ছা।
রাশিয়ান ব্লকে পুরোপুরি ঢুকলে তো গণতন্ত্র dead, dead, dead.
Right, right, right.
আর তো আমেরিকান ব্লক, আমেরিকা তখন এটার ব্যাপারে মাথা ঘামানো এত দরকার ছিল না, এতটা একটা ইম্পর্টেন্ট একটা, বুঝছেন, টেরিটরি বাংলাদেশ ছিল না।
বুঝতে পেরেছি।
কথা বলতেছে, রাশিয়া ভাঙ্গা যাওয়ার পরে বাংলাদেশটা একটা ইম্পর্টেন্ট টেরিটরিতে পরিণত।
তার মানে আপনার কথার যে সারমর্ম দাঁড়ায়, শেখ মুজিবকে হত্যা করাটা কি দেশ এবং জাতির জন্য মঙ্গল ছিল?
একেবারে শ্রেয় ছিল। এবং সে যেভাবে মরছে, তার মেয়ে আছে না, এর থেকে জঘন্যভাবে মারা যাবে এবং আওয়ামী লীগই তাকে মারবে। যখন আওয়ামী লীগ মারলো শেখকে, মারার পরে তখন কিন্তু আরো চারজন বাকি ছিল ভিতরে। মোস্তাকের কাছে বলে গিয়ে মোস্তাক নাকি ডাইকা বলল, কি ব্যাপার, তোমাদের তো কাজ এখনো শেষ হয় নাই, আমি শুনতে পাইছি এটা, আমি তো জানি না। তো বললো, কি যে, কি স্যার, আমাদের কি কাজ বাকি রয়েছে? কেন, চারজন জেলের ভিতরে বাকি রয়েছে না, তোমরা কি করলা তাকে? আমরা ঢুকবো কেমনে? কই, এই সাইন দিলাম আমি, যাও ভিতরে।
আচ্ছা।
ভিতরে গিয়ে চারজনরে ফালাই দিয়ে আইলো।
ওই যে জাতীয় চার নেতা।
আর কিসের জাতীয় চার নেতা?
আচ্ছা।
কুলঙ্গার চার নেতা, কি জাতীয় নেতা?
বুঝতে পারছি।
রক্ত চোষা গরিবের খুন চুষি না লোক এগুলো।
তার মানে
রিক্সাওয়ালার টাকা চোর।